আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবতেছিলাম কি রান্না করা যায়, তারপর দেখি বাজার থেকে নিয়ে এসেছে কচুরমুখী, পুঁই শাক, তারপর নিয়ে এসেছিল একটা লাউ এবং কিছু কাঁচা মরিচ, আর নিয়ে এসেছিল সিম। আজকে আর সবগুলো রান্না করব না, যেগুলো রান্না করব সেগুলো রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। যেহেতু পুঁই শাকগুলো নষ্ট হয়ে যাবে সেজন্য পুঁই শাক ভাজি করব আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। দেশি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর ভিতর থেকে আমি কিছু পুঁই শাক রেখে দিয়েছিলাম পরের দিন তরকারি রান্না করার জন্য। লাউটা আমি কেটে নিয়েছি, লাউয়ের খোসাগুলো আমি একটু মোটা করে কেটে নিয়েছি, যেহেতু এটা আমি পরবর্তীতে ভাজি করব। লাউয়ের খোসা আমি কখনো ভাজি করিনি, এবারে ফার্স্ট ভাজি করব, খেয়ে দেখব কেমন হয়, তারপর আপনাদের জানাবো। লাউটা ধুতে ধুতে একটা কথা আমার মনে পড়লো, লাউয়ের কাটার সময় নাকি লাউয়ের শরীরে একটা দাগ দিয়ে তারপর লাউটা কাটতে হয়, না হলে নাকি কি হয়। আসলে কি হয় এটা আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আদৌ কি এটা কিছু হয় না কুসংস্কার। এই কথাগুলো আমি শুনেছি গ্রামের মুরব্বীদের কাছ থেকে, কিন্তু আমি আসলে জানি না কি হয়। তারপর চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে দিয়েছি পরিমাণ মতন তেল এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব মশলা দিয়ে রাখা চিংড়ি মাছগুলো। লাউ রান্না করার জন্য কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলা দিয়ে লাউ রান্না করা যায়। অল্প মশলাতে লাউটা স্বাদ হয় বেশি। লাউটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। লাউয়ের তরকারিতে আমি কোনো পানি ব্যবহার করব না, যেহেতু লাউ থেকে পানি উঠবে সেজন্য অল্প পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। লাউয়ের তরকারিটা আমি কষানোতে বসিয়ে দিয়ে চলে এসেছি মাছগুলো ধোয়ার জন্য। আমি মাছগুলো কয়েকবার ধুয়ে নিয়েছি। এই তো আমার লাউয়ের তরকারিটা হয়ে গিয়েছে। তারপর আমি মাছগুলো কেটে নিব যাতে মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তেলটা গরম করে দিয়ে দিব মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো। আর মাছগুলো আমি ওই পাশের চুলায় দিয়ে এদিক দিয়ে পুঁইশাকগুলো ফাঁপ দিয়ে নিব। পুঁইশাক ভাজিও যেরকম ভালো লাগে, তার পাশাপাশি কোনো মাছ দিয়ে তরকারি রান্না করলেও কিন্তু পুঁইশাক খেতে ভালো লাগে। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আর এদিক দিয়ে আমি শাকটা বাগার দিয়ে দিব। বাগারের জন্য দিয়ে দিয়েছি কিছু রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ, এগুলো একটু লাল করে ভেজে দিয়ে দিব পুঁইশাকগুলো। শাক ভাজিটা আমার হয়ে গেছে। এখন ভাজা মাছের উপরে কিছু পেঁয়াজ দেওয়ার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিব। এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া। তারপর দিয়ে একটু সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায় এবং ভালোভাবে সিদ্ধ হয়ে যায় পেঁয়াজগুলো। দেখতেই পারতেছেন মাছগুলো কি সুন্দর একটা কালার এসেছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছিল। তারপর এই কাঁঠালটা আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কাঁঠালটা আর খেতে পারিনি।
কাঁঠালটা কিন্তু উপর দিয়ে ভালো ছিল, কিন্তু ভিতরে নষ্ট হয়ে গেছিল। তারপর আমি বিচিগুলো রেখে কাঁঠালটা ফেলে দিয়েছিলাম। কাঁঠালটা তো আর খাওয়া যাবে না, বিচি দিয়ে কিছু একটা করা যাবে। তারপর বিকাল দিকে ভাবলাম যে তো হাতে সময় আছে, তাহলে একটা হালকা নাস্তা বানিয়ে নিই। সেজন্য আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। নারকেলের আঁশটা বেশ মোটা ছিল, অনেকটা নারকেল হয়েছিল। পুর বানানোর জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি নারকেল। এখানে আমি বেশি কিছু ব্যবহার করব না। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি। এ তো পুরটা বসিয়ে দিয়ে এখানে একটা মজাদার জিনিস বানানোর জন্য চলে এসেছি। এই জিনিসটা তো আমার কাছে অনেক ভালো লাগে। এই জিনিসটা কি এবং আপনারা কারা কারা এটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। পুর বানানো শেষ করে আমি খামিরের জন্য পানি বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দেখি হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছে। কিছুদিন ধরে আমাদের এখানে কারেন্টে অনেক ডিস্টার্ব করতেছে। পিঠা বানাতে বানাতে হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। আগে তো গ্রামের ঘরে ঘরে পিঠা বানানো ছিল একটা উৎসবের মতন। মা চাচিরা সবাই মিলে বসে বসে গল্প করতেন আর পিঠা বানাতেন। কিন্তু আমাদের তো এখন সময়ই হয় না পিঠা বানানোর মতন। এই শহরের জীবনটা যেন একটানা দৌড়ের নাম। এই ব্যস্ততার ভিড়ে পিঠা বানানোর ঐতিহ্যটাই হারিয়ে গিয়েছে। কিন্তু আজকের পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা দেখে বুঝতে পারতেছেন পিঠার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছিল। পিঠা বানাতে বানাতে নারকেলের পুরটা শেষ হয়ে গিয়েছিল, আটার খামিরটা রয়ে গিয়েছিল। তাই আমি ভাবলাম পরের দিন সকালের জন্য সেটা দিয়ে রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিই। রুটিগুলো আমি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম পরের দিন সকালে নাস্তা করার জন্য। একটা রুটিও একটার সাথে আরেকটা লেগে যায়নি। তারপর আমি দুটা ডিম ভেজে নিয়েছিলাম নাস্তা করার জন্য।